আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছেন, আল্লাহ তাআলা। সেই জ্ঞানের ব্যবহার যদি আমরা করি তাহলে এই রোগগুলো, অর্থাৎ যে রোগগুলো আমাদের জীবন আচরণের ফলে বা লাইফস্টাইল ডিজিজ, সেগুলো হবে না। তা আমাদের সম্পর্কে যারা নেতিবাচক কথা বলে তারা নিতান্তই মিথ্যা কথা বলে, কারণ আমরা সবসময় পজিটিভ কাজ করার চেষ্টা করি। যেমন আমাদের এই পর্যন্ত বেশ অনেক লক্ষ রোগীকে আমরা বিনামূল্যে সার্ভিস দিয়েছি এবং তার ভিতর বহু লক্ষ লক্ষ রোগী আছে যারা এখন ওষুধ মুক্ত হয়েছে। তো এই কাজ তো কেউ করেনি, করেছে বাংলাদেশে আর কোনো ডাক্তার? তো তাইলে এখন আমাদের পক্ষে কথা বলা উচিত ছিল সবার, যে এরা মানুষের সেবা করে। কিন্তু দেখেন অনেকেই ওই একদিন একটা ফ্রি ক্যাম্প করিয়া বিশাল একটা ঢাকঢোল পিটায়, কিন্তু আমাদের এখানে প্রতিদিনই আমরা শয়ে শয়ে রোগীকে বিনামূল্যে এখানে সার্ভিস দিচ্ছি, সেটা কোনো পিটাপিটি হয় না। ব্যাপারটা বুঝতে পারছেন? তো এখানে সুস্থতার জন্যে যা যা প্রয়োজন সেগুলো বিনামূল্যে পাবেন। ডাক্তার দেখানো, পুষ্টিবিদ দেখানো, পরামর্শ নেওয়া, জিমের পরামর্শ নেওয়া, এইটা। আর আপনার চিকিৎসার যে খরচ, অর্থাৎ ওষুধ, আমাদের যারা ফলো করে তাদের ওষুধ আর লাগে না, ওষুধ বন্ধ হয়ে যাবে। চিকিৎসার যে খরচ, ডাক্তারের ভিজিট, সেটাও এখানে লাগে না। চিকিৎসার খরচ, অপারেশন, সেটাও এখানে নাই। তো চিকিৎসার কোনো উপকরণ এখানে নাই। আর খাবার তো আপনারা খান, সে একটা ভালো খাবার সংগ্রহ করবেন, সেটা পারলে এখান থেকে বা যেখান থেকে ইচ্ছা করেন, সেটা কোনো সমস্যা নেই। তাহলে এখানে আপনি চাইলে বিনামূল্যে সব সেবা নিতে পারেন। আর পরীক্ষাও অন্য কোথাও করালেও টেস্ট করলে টাকা দেওয়া লাগবে, এখানে একটু কম দেওয়া লাগে, ডিসকাউন্ট আছে। তারপর হচ্ছে এখানে সবচেয়ে ভালো আপনার রোশ, হিটাচি, সিমেন্স অ্যাটেলিকা সলিউশন, তো এগুলো সবচেয়ে best quality in the world, সবচেয়ে নাম্বার ওয়ান যে মেশিনগুলো, সেগুলো দিয়ে আমরা কাজ করি এবং সেখানেও আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। তাহলে আর বাকি যে নিয়ম, অর্থাৎ রোজা রাখা ফ্রি অফ কস্ট, টাকা লাগে না, কিন্তু ডাক্তার দেখালে ওষুধ খেতে অথবা ইনসুলিন নিতে, ইঞ্জেকশন নিতে টাকা লাগবে, বা অপারেশন করাতে টাকা লাগবে। তা আপনি ব্যায়াম করবেন, টাকা লাগবে না, কিন্তু ওখানে ব্যায়াম একটা ওষুধ, কিন্তু ডাক্তার দেখালে সেখানে ডাক্তারকে ভিজিট দিতে হবে, অনেক সময় রিপোর্ট দেখাতে আবার টাকা দিতে হয়, ডাক্তারকে রিপোর্ট দেখাতে আবার দেওয়া লাগে, রিপোর্ট করাইতে আবার ডাক্তারের ভিজিট, রিপোর্ট করানো এবং রিপোর্ট দেখানো, সবসময় টাকা পে করতে হয় অনেক ক্ষেত্রে। তো এখানে এরকম কিছু নাই।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।